হ্যালো বন্ধুরা, আমি SMART TECH থেকে বিট্টু। তো আজকে কিছু ল্যাপটপের স্টক নিয়ে এসেছি। আপনারা অনেকেই বলেছিলেন যে দাদা ল্যাপটপের নতুন স্টক কখন আসবে, ল্যাপটপের নতুন স্টক কখন আসবে, অনেকেরই রিকোয়ারমেন্ট ছিল ল্যাপটপের। তো আজকে দেখতে পাচ্ছেন কতগুলো ল্যাপটপ এবং ম্যাকবুকও নিয়ে এসেছি আপনাদের জন্য। তো চলুন বেশি দেরি না করে স্টকগুলো দেখানো যাক দেখানো যাক। প্রথমে আপনাদের দেখাবো আমি এইচপি ফিফটিন এস। প্রসেসরটা আপনারা দেখতে পাচ্ছেন I five eleven generation. এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন আট জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি এসএসডি। তার সাথে থাকছে M X three fifty two G B graphics card. Condition দেখুন, খুব সুন্দর কন্ডিশনের মধ্যে রয়েছে, উইথ ফিঙ্গারপ্রিন্টও রয়েছে। স্লিম ল্যাপটপ আছে এইচপির, একদম গুড কন্ডিশনের মধ্যে। আর প্রাইসটা থাকবে একদমই আকর্ষণীয়। এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র কুড়ি হাজার টাকায়। কলকাতার চেয়েও কমে পাবেন আমাদের কাছে, এতটা আমার গ্যারেন্টি। শুধুমাত্র কুড়ি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনি H P fifteen S, I five eleven generation, আট জিবি র্যাম উইথ পাঁচশো বারো G B S S D with two G B graphics card. তার সাথে আপনাদের আমি একটা গেমিং ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে আসুস আরওজি জি ফিফটিন, যেটা র্যাম হচ্ছে সিক্সটিন জিবি, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, তার সাথে থাকছে চার G B graphics card. Graphics card হচ্ছে আপনার আরটিএক্স সিক্সটিন ফিফটি। কন্ডিশন দেখুন খুব সুন্দর রয়েছে, প্রাইসটাও অনেক কম। এটার অনলাইন মানে নতুন প্রাইস ছিল আপনার আশি হাজার টাকা। এটা আপনার ব্যাকলিট কিবোর্ডও রয়েছে সাথে, ফুল একদম গেমিং ল্যাপটপ রয়েছে আসুস আরওজি। তো এটা এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র কুড়ি হাজার টাকায়। তার কারণ বলে দিই, সব অল ওকে রয়েছে, কোনো প্রবলেম নেই, সব কিছু চাঙ্গা, ব্যাটারি কন্ডিশন সব অল ওকে। এতে নতুন ব্যাটারি লাগানো হয়েছে, যে ব্যাটারিটার জন্য আপনি ছ মাস ওয়ারেন্টি পেয়ে যাবেন। একদম আসুসের শোরুম থেকে অরিজিনাল ব্যাটারি লাগানো আছে, ওটার আপনি ছ মাস ব্যাটারির ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা স্পিকারটা একটু জাম হয়ে রয়েছে, তো এই স্পিকারটা একটু প্রবলেম করতে পারে, তাছাড়া বাকি সব ওকে আছে, নতুন ব্যাটারি আছে, সব কিছু একদম ওকে। একটা আপনাকে দেখাবো ThinkPad, Lenovo ThinkPad. ThinkPad আপনারা অনেকেই জানেন, খুব মানে খুব দারুণ ল্যাপটপ, খুব ডিমান্ডিং ল্যাপটপ। কন্ডিশন দেখুন ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, ফ্রেশ কন্ডিশন রয়েছে, একদম কমে রয়েছে, একদম জলের দরে রয়েছে। এটার ফিচার্স হচ্ছে আপনার আট জিবি র্যাম আছে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক রয়েছে, এর প্রসেসর হচ্ছে আপনার I three six generation. এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র ন হাজার পাঁচশো টাকায়। শুধুমাত্র ন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনি Lenovo ThinkPad, all okay, battery condition থেকে নিয়ে অল মানে সমস্ত কিছু একদম ওকে কন্ডিশনে রয়েছে। তার সাথে আমাদের কাছে রয়েছে একটা এসার এর ইন্সপায়ার, এটা আপনার চার জিবি র্যাম আছে, এটার সাথে আপনি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন, তার সাথে সাথে আপনি ওয়ান টিবি হার্ড ডিস্কও পেয়ে যাচ্ছেন। এএমডি এর রেডিয়ন যে গ্রাফিক্স ইনবিল্ট থাকে সেটা রয়েছে সাথে, কন্ডিশন গুড কন্ডিশনের মধ্যে রয়েছে, ব্যাটারি কন্ডিশন একদম ওকে রয়েছে। এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পনেরো হাজার টাকায়, শুধুমাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তাছাড়া আমাদের কাছে একটা ম্যাকবুক রয়েছে, সে ম্যাকবুকটাও আপনাদের দেখিয়ে দিই। ম্যাকবুক তো আমাদের আসছে, বেরোচ্ছে, অনেক স্টক আসছে। তো এটা আমার থেকে এসছে, এটা হচ্ছে জাস্ট থ্রি মান্থ ওল্ড, শুধুমাত্র তিন মাসের পুরনো।
কন্ডিশন দেখে নিন, একদম ওকে কন্ডিশন রয়েছে, শুধুমাত্র তিন মাসের পুরনো আছে। ম্যাকবুক এয়ার এম ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র শুধুমাত্র ছেচল্লিশ হাজার টাকায়, অনলি ফর ছেচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ম্যাকবুক এয়ার এম ওয়ান। এটা প্রাইস হচ্ছে আপনার বাহাত্তর হাজার টাকা, বিলিং প্রাইস হচ্ছে বাহাত্তর হাজার টাকা। আর সমস্ত ল্যাপটপের সাথে আপনি বিল পেয়ে যাচ্ছেন, চার্জার পেয়ে যাচ্ছেন, ওটা নিয়ে আপনার কোনো চাপ নেই। সব ল্যাপটপের কন্ডিশন, ব্যাটারি কন্ডিশন একদম ওকে আছে। তো লিমিটেড স্টকই রয়েছে আমাদের কাছে এই মুহূর্তে।
আপনারা
তো আপনাদের যাদেরই রিকোয়ারমেন্ট আছে আপনারা তাড়াতাড়ি করে আমাদের স্টোরে ভিজিট করুন। আমাদের ঠিকানা হচ্ছে বর্ধমান পার্কাস রোড, নেয়ার রাধাবল্লভ মিষ্টান্ন ভান্ডার।
এই প্রাইজের।
তো আমাদের ফোন নাম্বার হচ্ছে nine seven double three nine two seven three zero four. এই প্রাইসের মধ্যে আশা করছি আপনারা মার্কেটে পাবেন না ল্যাপটপ, একদম কম প্রাইসের মধ্যে ভালো কন্ডিশনে ল্যাপটপ আনার আমাদের সবসময় চেষ্টা থাকে। তো আজকের যা স্টক ছিল আপনাদের সব দেখিয়ে দিয়েছি। তো আজকের জন্য বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আসবো আপনাদের সামনে নেক্সট ভিডিওয় খুব আকর্ষণীয় স্টক ও আকর্ষণীয় প্রাইসের সাথে।